দখলের রাজনীতি হচ্ছে, ব্যবসা দখল হচ্ছে, দোকান দখল হচ্ছে, চাঁদা হচ্ছে, এটা নিয়ম কানুনের ভিতরে নাই। কিন্তু আমাদের দুঃখ লাগে যে এই দেশে যারা রাজনীতি করেছে, এই দেশের মানুষের সাথে যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তাদেরকে বাদ দিয়ে এখন দেশ কারা চালাচ্ছে? Non government. Government চালাচ্ছে কারা? Non government. তাদের চলার কথা না। উপদেশ দিচ্ছে কারা? যারা এই দেশে বসবাস করতেন না। দেখেন, অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে, এই জাতিকে অপমান করা হয়েছে, কিন্তু এইবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে। কোথায় আমেরিকায় ছিল, কোথায় লন্ডনে ছিল, কোথায় জাপানে ছিল, তাদেরকে আইনা বই লেখাইতেছে, সংস্কার করতেছে। আরে বেটা হালার ফালা, বাস্তবায়ন করবে কে? ভয় দেখায় আমাদের, আঙ্গুল ভেঙে দেবো, মাথা ভেঙে দেবো, কি যে কয় আমি বুঝি না পোলাপানেরা, তাই না? আমরা কত লোকের মাথা ভাঙছি, ও হালা জানেও না। দ্বন্দ্ব এখন অনিবার্য। বাংলা একটা কথা আছে, ভাত দেওয়ার মুরাদ নাই, কিলানে গুসাই। মিয়ারা বড় বড় কথা কও, সবাই নাকি আমার স্বৈরাচার হয়ে গেছে। হালার পোলা, তুই গণতন্ত্র শিখছো কার কাছ থেকে? তোর তো আমি গণতন্ত্র শিখাইছি বেটা, তোর বাবাই জিগা।